হ্যালো এভরিওয়ান, আমি মানিশা। আজকে তোমাদের সাথে একটা নতুন মিনি ব্লগ শেয়ার করতে চলছি। তো এখানে আমি জলপাইগুড়ি থেকে 29শে এপ্রিল রওনা দিয়ে দিয়েছি পালককে নিয়ে। আর পালকের ডান্স আর আমার ডান্স তো তোমরা দেখেছো, এই যে ও নাচতে নাচতেই আসছিলো। তারপরে আমরা বাড়িতে এসে একটু জিনিস টিনিস গুছিয়ে আমি আর অঙ্কিতা বেরোয় পড়ছি ব্রাইডের উদ্দেশ্যে। হ্যাঁ, এটা স্টুডিওর বাইরে আমাদের ব্রাইড ছিল, তো এটা ফুল ব্যারেজ দিয়ে আমরা যাচ্ছি। আর এখানে আমাদের কাজ ছিল আমবাড়ির এখানে। তো লোকেশনে আমরা পৌঁছে গেছিলাম। তো অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে, আমরা 2:30টায় ঢুকে গেছিলাম, 4:15টার পরে সাজতে বসেছে। এখানে সব কিছু জিনিসপত্র যতটুকু দরকার ততটুকুই নিয়ে আসা তো সব পসিবল না, কিন্তু যতটা দরকার ছিল যেইভাবে সাজবে বলেছিল ব্রাইড সেইভাবে সব কিছু নিয়ে চলে এসেছি আর সাজিয়ে নিয়েছি। এই হলো আমার মিষ্টি ব্রাইড, নামটাও কিন্তু মিষ্টি। শর্টসে তোমরা তো দেখিয়েছোই ওর ফুল লুকটা। তো এখানে আমি ওয়াটার রেসিস্ট্যান্ট ওর বুকিং ছিল, তো সেটাই করছিলাম। দেখো যেভাবে আমি ব্রাইডদেরকে সাজিয়ে থাকি নর্মালি, যে যে স্টেপগুলো আমি করছি ওয়াটার রেসিস্ট্যান্টে। তো এইভাবে সব কিছু করে নেওয়ার পরে ও কিন্তু রেডি হয়ে গেছিলো। আর ওর মুখেই শুনবো আমরা যে ওর সেজে কেমন লাগলো। ওখানে কিন্তু আরও দুটো পার্টি মেকআপ আমরা করেছি, একটা পার্টি মেকআপ আর ফুল, আরেকটা পার্টি মেকআপের হেয়ারটা শুধু করিনি, একটু সিম্পল করে করা হয়েছিল কারণ টাইম ছিল না। আর স্টুডিওতে এসেও আমার দুজনকে কথা দেওয়া ছিল যদি তাড়াতাড়ি হয়ে যায় আমি সাজিয়ে দেবো, কিন্তু তাদেরটা পসিবল হয়নি কারণ ব্রাইডের ওখানে অনেকটাই লেট হয়ে গেছিলো। কিন্তু আমার অ্যাডভান্স বুকিং যেহেতু নেওয়া ছিল না, এই জন্য কিন্তু তাদেরকে আমি খুব একটা তাদের কষ্ট হয়নি, কিন্তু না হলে তো আমার ভীষণ অসুবিধা হয়ে যেত। ব্রাইডের এখানে আমার প্রচুর লেট হয়ে গেছিলো। আর যতটা তাড়াতাড়ি সম্ভব কিন্তু কাজটা তো ভীষণ ভালো করেই করতে হবে না, তো এই জন্য ভালো করে একটু তাড়াতাড়ি করার চেষ্টা করেছিলাম, কিন্তু তাও লেট হয়ে গেছিলো বলে পরের কাজগুলো কিন্তু আমি করতে পারিনি। তো এখানে ব্রাইডকে একটু দেখো জল দিয়ে সেট করে দিলাম। এখানে ব্রাইডের আইটা কমপ্লিট করে নিয়েছি আমি, ওটা ভিডিও করা হয়নি। এখন লিপটা করছি। ওর ইচ্ছা ছিল নিউড রাখার, তো ফার্স্টে আমি একটা নিউড লিপস্টিক কিন্তু অ্যাপ্লাই করেছিলাম, তো সেটা কিন্তু খুব একটা ফুটছিল না, কারণ সবার তো সবটা মুখে যায় না। তো সেই জন্য আমি কিন্তু ওর লিপটা নিউডের মধ্যে হালকা একটু রেডের টাচ দিয়ে করেছিলাম। তো দেখো ওর ফাইনাল লুকটা। ফার্স্টে আমার এটা করা ছিল একদম নিউডটা, তো ওভারঅল লুকটা হওয়ার পরে খুব একটা ফুটছিল না বলে দেখো এটা করা হয়েছে। এবার ওর মুখেই শুনে নাও যে ওর সেজে কেমন লাগছে।
আচ্ছা মিষ্টি, কেমন লাগলো সেজে?
ভালো, খুব মানে খুবই ভালো।
লুকটা ভালো লাগছে তো? পছন্দ তো?
একদম।
ঠিক আছে, আইসটা একটু ডাউন করো। এতক্ষণ পর কাজ করে বাড়ি ফিরছি। খোলা আছে? তুমি এখন খাচ্ছ? আমি ভাবছিলাম পালক খুলে একটু খুশি হবে, তারপরে তুমি খুলে বলে খোলাই তো আছে রে। বাবা খাওয়াই দিচ্ছ ভাত খাচ্ছ?
কোথায় ছিলাম আমি সারাদিন? খায় না, খায় না।
তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো। আবার নতুন একটা ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এখানে তো ভীষণ খুশি ও আমাকে দেখে, আর আমার কাছে আসতে চাচ্ছিলো, কিন্তু আমি হাত মুখ না ধুয়ে তোকে ধরি না, তো একটু ফ্রেশ হয়ে তারপরে ওর সাথে সময় কাটিয়েছিলাম। চলো বাই বাই।